ওম শ্রী গুরুভ্যো নমঃ, হরিঃ ওম। বসুদেবাসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়, আজ চতুর্থ পর্ব, উনতিরিশ থেকে পঁয়ত্রিশতম পর্যন্ত শ্লোক পাঠ, অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। ত্রিগুণাত্মক পদার্থগুলির প্রকরণের সম্পর্কে আমরা জানছিলাম। সত্য রজতম এই তিন গুণসম্পন্ন ব্যক্তি সম্বন্ধে জেনেছি। সকল কর্মই বিচার বিবেচনাপূর্বক করা হয়। সেই কর্মের বিচারে বুদ্ধি এবং ধৃতি এই কর্মসংগ্রাহক কারণগুলির প্রাধান্য হওয়ায় এগুলির পার্থক্যের কথা শ্রী ভগবান জানিয়েছেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ অষ্টাদশ অধ্যায় মোক্ষসন্ন্যাস যোগ। উনতিরিশতম শ্লোক। শ্রী ভগবানুবাচ বুদ্ধের্ভেদং ধৃতেশ্চৈব গুণতস্ত্রিবিধং শৃণু প্রচ্যমানমশেষেণ পৃথক্তেন ধনঞ্জয়। হে ধনঞ্জয়, এখন আমি গুণাসুরে গুণানুসারে বুদ্ধি ও ধৃতির তিন প্রকার ভেদের কথা পৃথক পৃথক ও সুস্পষ্ট রূপে বর্ণনা করছি, তুমি সেগুলি শোনো। ধৃতি অর্থ ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি ছাড়া চরিত্র গড়ে উঠতে পারে না। কি রকম ইচ্ছা শক্তি? সমাজমুখী ইচ্ছা শক্তি। উন্নত চরিত্রের মূলে থাকে এই ধরনের ইচ্ছাশক্তি, যা সমাজের সকলের কল্যাণের কথা মনে রাখে। যাদের এই ইচ্ছাশক্তি আছে তাদের একটাই চিন্তা, কিসে সবার মঙ্গল হয়। যত রকম ইচ্ছাশক্তি আছে এইটি তাদের মধ্যে মহত্তম।
শ্রী ভগবান এবার সাত্ত্বিক বুদ্ধির লক্ষণ জানাচ্ছেন। শ্রী ভগবানুবাচ প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ কার্যকার্যে ভয়াভয়ে বন্ধং মোক্ষঞ্চ ইয়া বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, যে বুদ্ধি দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কর্তব্য ও অকর্তব্য, ভয় ও অভয়, বন্ধন এবং মোক্ষকে যথার্থ রূপে জানা যায়, তাকে বলা হয় সাত্ত্বিকী বুদ্ধি। প্রবৃত্তি ও নিবৃত্তি, কর্তব্য এবং অকর্তব্য, ভয় ও অভয় এবং বন্ধন ও মোক্ষ, এগুলি জানার অর্থ জগৎ সংসার থেকে সম্পর্ক ছিন্ন করা। যদি জগৎ সংসার থেকে সম্পর্ক ছিন্ন না হয়, তাহলে সে জানা প্রকৃত জানা হয় না, তা হল শেখা মাত্র। গীতার সাত্ত্বিক গুণ গুণাতীত করে, জগৎ সংসার থেকে সম্পর্ক রহিত করে। তাই এতে বন্ধন এবং মোক্ষ পর্যন্ত বিচার হয়। বন্ধন মোক্ষং চ ইয়া ব্যক্তি। সাত্ত্বিকী বিবেকই তত্ত্বজ্ঞানে পরিণত হয়। বিবেকবান এই বুদ্ধি লাভ করে ব্রহ্মলোক প্রাপ্তি পর্যন্ত সবই তার বন্ধন। এবার রাজসী বুদ্ধির লক্ষণ জানাচ্ছেন একত্রিশতম শ্লোক। শ্রী ভগবানুবাচ যয়া ধর্মমধর্মঞ্চ কার্যঞ্চ কার্যমেব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। হে পার্থ, মানুষ যে বুদ্ধির সাহায্যে ধর্ম ও অধর্ম, কর্তব্য এবং অকর্তব্য ঠিকভাবে বুঝতে পারে না, সেই বুদ্ধিকে বলা হয় রাজসী বুদ্ধি। রাজসিক ও তামসিক বুদ্ধির সঙ্গে তুলনা করে সাত্ত্বিক বুদ্ধির মাধুর্যটি আমাদের উপলব্ধি করতে হবে। একত্রিশতম শ্লোকে আমরা দেখছি বুদ্ধি অশুদ্ধ হওয়ায় ধারণাগুলি স্বচ্ছ নয়। রাজসিক বুদ্ধি এই ধরনের, তা ধর্ম ও অধর্মের মধ্যে, বিহিত ও নিষিদ্ধ কর্মের মধ্যে পার্থক্য করতে জানে না, জানা সম্ভব নয়। বুদ্ধি আসক্তি রঞ্জিত হওয়ায় সে এই সব ঠিকভাবে জানে না। আসক্তির প্রাধান্য থাকায় সে বিবেক বুদ্ধিকে গুরুত্ব দিতে পারে না। উৎপত্তি ও বিনাশশীল বস্তুগুলির প্রতি আসক্তি গভীর হওয়ায় তার বিরুদ্ধ তার বিবেক লুপ্ত হয়। বত্রিশতম শ্লোকে তামসী বুদ্ধির বর্ণনা করা হয়েছে। শ্রী ভগবানুবাচ অধর্মম ধর্মমিতি ইয়া মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ্চ বুদ্ধি সা পার্থ তামসী। তমগুণ দ্বারা আচ্ছন্ন যে বুদ্ধি অধর্মকে ধর্ম মনে করে এবং সব বিষয়কে বিপরীতভাবে দেখে, হে অর্জুন, সেই বুদ্ধি তামসিক। এরকম হওয়ার কারণ তার বুদ্ধি তমসাবৃত, মোহ বা অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন। যার তামসী বুদ্ধি, তার মধ্যে ব্যবহার এবং পরমার্থ সর্বত্রই বিপরীত ভাব দেখা যায়। বর্তমানে এটি স্পষ্ট রূপে প্রতিভাত হয়, যেমন পশু বিনাশকে বলা হয় মাংস উৎপাদন, গর্ভপাতরূপ মহাপাপকে বলা হয় পরিবার পরিকল্পনা, নারীদের উচ্ছৃঙ্খল ব্যবহারকে মর্যাদা ভঙ্গ করাকে বলা হয় নারী মুক্তি, নারী স্বাধীনতা। নৈতিক পতনকে উন্নতির সংজ্ঞা দেওয়া হয়, পশুত্বকে আধুনিকতার চিহ্ন বলে মানা হয়, ধার্মিকতাকে বলা হয় সাম্প্রদায়িকতা, আর ধর্মবিরুদ্ধ ভাবের নাম হল ধর্মনিরপেক্ষতা। আসলে যখন বিনাশকাল উপস্থিত হয় তখনই এরূপ বিপরীত তামসী বুদ্ধি উপস্থিত হয়। বিনাশকালে বিপরীত বুদ্ধি, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। গীতার দ্বিতীয় অধ্যায়ের তেষট্টিতম শ্লোকে আমরা দেখেছি। তেত্রিশতম শ্লোকে ভগবান এবার সাত্ত্বিকী ধৃতির লক্ষণ জানাচ্ছেন। শ্রী ভগবানুবাচ ধৃত্যয়া ধারায়তে মন প্রাণেন্দ্রিয় ক্রিয়াঃ যোগেনাব্যভিচারিণ্যা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, ব্রহ্মে সমাহিত একনিষ্ঠ যে ধৃতি দ্বারা মন, প্রাণ ও ইন্দ্রিয়গুলির কাজকর্ম নিয়ন্ত্রিত হয়, সেই ধৃতি সাত্ত্বিক। জীব পরমাত্মার অংশ, তাই পরমাত্মা ব্যতীত অন্য কোনো দিকে মন দেওয়াকে বলা হয় ব্যভিচার, আর পরমাত্মা অভিমুখে যাওয়াকে বলা হয় অব্যভিচার। শুধু পরমাত্মার দিকে চলার যে ধৃতি, তাকেই বলে অব্যভিচারিণী ধৃতি। চৌত্রিশতম শ্লোকে রাজসী ধৃতির লক্ষণ বলেছেন। শ্রী ভগবানুবাচ যয়া তু ধর্মকামার্থান ধৃত্যা ধারায়তের্জুন প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতি সা পার্থ রাজসী।
হে পৃথানন্দন অর্জুন, ফলাকাঙ্ক্ষী মানুষ যে ধৃতির দ্বারা ধর্ম, অর্থ ও কাম উপভোগে অত্যন্ত আসক্তিপূর্বক লেগে থাকে, সেই ধৃতি হল রাজসী ধৃতি। রাজসী ধারণ শক্তির দ্বারা মানুষ কামনা পূরণের জন্য ধর্মের অনুষ্ঠান করেন, কাম উপভোগ করেন এবং অর্থ সঞ্চয় করেন, সুখ বা তৃপ্তিও খোঁজেন, নিজের জন্য অনুকূল ফলটি লাভ করতে উদ্গ্রীব। রাজসিক ধৃতি এই ধরনের। এরপর আসছে তামসিক ইচ্ছার কথা, যা ভালো তো নয়ই, উল্টে অতি নিম্ন স্তরের। প্রকৃত মানুষের পক্ষে এই ধরনের ইচ্ছা অশোভন। শ্রী ভগবান এই হীন ইচ্ছাকে বর্ণনা করতে গিয়ে পঁয়ত্রিশতম শ্লোকে বলেছেন, শ্রী ভগবানুবাচ ইয়া স্বপ্নং ভয়ং শোকং বিষাদं মদমেব চ ন বিমুঞ্চতি দুর্মেধা ধৃতি সা পার্থ তামসী। হে পার্থ, দুর্বুদ্ধি সম্পন্ন ব্যক্তি যে ধৃতির দ্বারা নিদ্রা, ভয়, চিন্তা, দুঃখ এবং অহংকার ত্যাগ করতে পারে না, অর্থাৎ এই সবে আবদ্ধ থাকে, তা হল তামসী ধৃতি। তামসী ধারণ শক্তিতে মানুষ অত্যন্ত নিদ্রা, বাহ্যন্তরিক ভয়, চিন্তা, দুঃখ, অহংকার এগুলি পরিত্যাগ করতে পারে না, বরং এতেই আবদ্ধ হয়ে থাকে। সে কখনো অত্যন্ত নিদ্রা কাতর হয়ে থাকে, কখনো মৃত্যু, রোগ, নিন্দা, অপমান, স্বাস্থ্য, অর্থ ইত্যাদির ভয়ে ভীত হয়, কখনো শোকে নিমজ্জিত থাকে, কখনো দুঃখে বিষাদগ্রস্ত থাকে, আবার কখনো বা অনুকূল পদার্থ পেয়ে অহংকারে মত্ত হয়। এইরূপ নিদ্রা, ভয় ইত্যাদি এবং দুর্গুণ দুরাচারকে যারা আশ্রয় করে থাকে তাদের ধৃতি তামসী বলা হয়। এরা হল দুর্বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। এইসব ব্যক্তি দোষগুলি পরিত্যাগ করার কথা ভাবে না এবং পরিত্যাগ করার সাহসও তাদের থাকে না, বরং তারা উল্টে এগুলিকেই স্বাভাবিক বলে জ্ঞান করে। পরবর্তী পর্বে শ্রী ভগবান সুখের ভেদগুলি জানিয়েছেন, সেগুলি আমরা জানব। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে মোক্ষসন্ন্যাস যোগ নামাষ্টাদশ অধ্যায়। হরি ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি।